আসসালামু আলাইকুম, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে ডাল, পাউরুটি, মজাদার একটা বিকালের নাস্তা। এখানে ডাল, আদা, কাঁচামরিচ কাটা, এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নিলাম, কাঁচামরিচ, আদা নিয়ে নিলাম, ধনিয়া পাতা নিয়ে নিলাম। এখানে হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দেবো, মেখে নেব। ডিম তো দিলে, হ্যাঁ, একটা ডিম দিয়ে দিলাম। এগুলি এভাবে এগুলি সেট করে নিলাম। এভাবে এগুলি দিয়ে পাউরুটির উপরে এগুলি দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম একটা, আরেকটা দিয়ে দিলাম, দিয়ে একটা, আরেকটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। সবগুলি ভাজা হয়ে গেছে। মজাদার রেসিপি তৈরি হয়ে গেছে। বিকালের নাস্তা হিসেবে এটা খেতে পারেন।